আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে আজকে এমনই একটা মাঠে হাজির হয়েছি, তো আসলে চমকে দেওয়ার মতো একটা ক্ষেত, যেটা না বললেই নয়। এই যে পিছনে যে করলার জমিটা দেখতে পাচ্ছেন, এখানে একটু ব্যতিক্রম ধর্মীভাবে কিন্তু চাষবাস করা হয়েছে, এই প্যাটার্নের মাচা দেওয়া হয়েছে। আর গাছে কিন্তু একদম সম্পূর্ণ মাচা কিন্তু ছেয়ে গেছে, গাছে কোনো প্রকার জায়গা নেই। বরঞ্চ যদি এখানে উপর দিয়ে যদি নেট দেওয়া হতো সেটাও সম্ভবত পরিপূর্ণ হয়ে যেত। কিন্তু এখানে এই রুহুল আমিন ভাই এখানে একটা ভুল করেছে, তো হয়তো পরবর্তী থেকে এরকম ভুল হয়তো ওনার দ্বারা আর হবে না। তো চলুন আমি পুরো মাঠটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্টস শেয়ার করবেন। তো চলুন আপনাদেরকে আমি মাঠের ভিতরে নিয়ে যাই। তো তাহলে আমরা মাঠের ভিতরে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন এটা একটি জাত, করলার সাইজ মান দেখতেই পাচ্ছেন। তো করলা কিন্তু ভালো হয়েছে, যেটা দেখতেই পাচ্ছেন। গাছের কিন্তু গ্রোথ হওয়ার কারণ আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, নিচে কিন্তু মালচিং দেওয়া আছে। মালচিং দেওয়ার কারণেই, এই মালচিং দেওয়ার কারণেই কিন্তু গাছের এত গ্রোথ হয়েছে। আমার এখানে রিকোয়ারমেন্ট ছিল যে উপর দিয়ে একটা নেট দেওয়ার, আরও উঁচু করে নেট দেওয়ার। যদি এই গাছ যদি নেট পাইতো, উপরে কোনো জায়গা পাইতো, তাহলে সেটাও কিন্তু ছেয়ে নিত। এটা আর একটি জাত, এটার নাম আমি সঠিক জানি না। দেখতেই পাচ্ছেন। আর করলার দেখতেই পাচ্ছেন। আর গাছের এই যে মাথাগুলো কিন্তু জায়গা খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আসলে জায়গা পাচ্ছে না। কোথায় যাবে? উপরে তো আর যাওয়ার জায়গা নেই। জায়গা না পাওয়ার কারণেই কিন্তু সে শূন্য আকাশে ভাসমান অবস্থায় আছে।
দেখতেই পাচ্ছেন অনেক মাথা কিন্তু বের হয়ে কিন্তু ভাসমান অবস্থায় কিন্তু উকি দিচ্ছে। করলাগুলো কিন্তু সব ভিতরে ভিতরে অবস্থান করছে, বাইরে থেকে কোনো করলা দেখার মতো কোনো বুদ্ধি নেই। আমি যদিও বের করে দেখাই দুই একটাই, দেখতেই পাচ্ছেন সব করলা ভিতরে। তো চলুন আমরা আর একটা জাতে আপনাদেরকে নিয়ে যাই। এই জাতটা কিন্তু আর একটা জাত, এই জাতের নাম মুঘল, কোম্পানি প্লান্টেন এগ্রো লিমিটেড। তো সব দিকে কিন্তু একই অবস্থা, সবগুলো মাচাই কিন্তু একই অবস্থা, একদম মাচায় কিন্তু একদম গাছ কিন্তু পরিপূর্ণ, একবারে দুই তিনটে করে আপনার মানে গাছের স্তর পড়ে গেছে, যার কারণে এই যে করলাগুলো কিন্তু যে অবস্থায় আছে দেখতেই পাচ্ছেন। করলা আসলে ভিতরে মানে কি যে বলি, মানে করলা ভিতরে ঘিসঘিস করছে আর কি, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন। তবে গাছের বয়স কিন্তু অত্যাধিক, গাছের বয়স প্রায় আপনার 120 দিন প্লাস হয়ে গেছে। গাছের বয়স একদম 120 দিন প্লাস হয়ে গেছে। অনেক করলা কিন্তু ভিতরে কিন্তু আছে, দু তিনটে করে স্তর কিন্তু গাছে মানে মাচার উপর পড়ে গেছে, মানে এক প্যাচ গেছে আবার ওটার উপর দিয়ে আর একটা করে প্যাচ গেছে। তো এইভাবে কিন্তু গাছ কিন্তু লাস্টিং করবে না এবং এখানে ফলন কিন্তু ব্যাহত হবে। তা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি কেউ এই রকম করে এই জাতের করলাতে যদি এইরকম করে মাচা কেউ দেন, তাহলে খেয়াল রাখবেন একটু উঁচু করে দেওয়ার চেষ্টা করবেন এবং উপর দিয়ে অবশ্যই একটা নেট দিয়ে দেবেন, যাতে এই করলার গাছ কিন্তু এক একটা গাছ প্রায় 15-16 হাত পর্যন্ত লম্বা হয়। এই গাছগুলো যদি সিঙ্গেলিভাবে যদি মাচায় যদি যেতে পারে তাহলে কিন্তু ফলন কিন্তু এখানে আরও বেশি হবে। দেখতেই পাচ্ছেন। তো এই জিনিসটা সবাই একটু খেয়াল রাখবেন। তা আশা করি সবাই এটা ফলো করবেন। গাছের ভারে কিন্তু একদম মাচা কিন্তু নুয়ে পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা করলার সাইজ, কালার, শেপ, ভিতরে কিন্তু অনেক করলা আছে, কিন্তু দেখার মতো কোনো পরিবেশ নাই। অনেক করলা আছে, দেখার মতো কোনো পরিবেশ নাই। দেখতেই পাচ্ছেন এই যে মাটিতে নুয়ে আছে, দেখতেই পাচ্ছেন।
আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এই জিনিসটা অবশ্যই ফলো করবেন। মাচা দেওয়ার সময় একটু উঁচু করে দেবেন, আর যদি ফ্ল্যাট দেন, ফ্ল্যাট মাচা, সেই ক্ষেত্রে 4 হাত মানে 3.5 হাত 3.5 হাত উঁচু করে মাচা দিতে হবে। আর যদি এ প্যাটার্নের মাচা দেওয়া হয় তাহলে সর্বনিম্ন 7 থেকে 8 হাত লম্বা দিতে হবে, আর উপর দিয়ে অবশ্যই নেট দিয়ে দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখালাম। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আরও কিছু জানার থাকলে কমেন্টস করবেন। সবশেষে একটা রিকোয়েস্ট, একটা শেয়ার করে দেবেন। তো ওকে, আসসালামু আলাইকুম।